চলেন আজকে আমার ঈদের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। তো হ্যালো, হাই অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি হচ্ছে ঈদের যাবতীয় কাজ যা যা থাকে তার অর্ধেকটা গুছিয়ে রাখি ঈদের আগের দিনে, যাতে করে ঈদের দিন ঝামেলাটা কম হয়।
তো
চার যাতে আমি নুডলসটা বানিয়ে নিয়েছিলাম, সাথে দুধটাও জাল দিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে বিরিয়ানির জন্য মাংসটা কষিয়ে নিয়েছিলাম। তো এর মধ্যে আরও কিছু কাজ ছিল যা আমি ক্লিয়ার করে দেন চলে যাই মেহেদি দেওয়ার জন্য।
তো
তো মেহেদি দেওয়ার এক পর্যায়ে হচ্ছে মাগরিবের আজান দিয়ে দেয়, আর আমি হচ্ছে রোজা ছিলাম, সো ইফতারটা সেখানেই সেরে নিয়েছিলাম।
এদিনের
শুট এই পর্যন্তই ছিল। অ্যান্ড then ঈদের দিনে চলে আসি। সো সবাইকে হচ্ছে Eid Mobarak.
ঘুম
থেকে উঠেই ফ্রেশ হয়েছি, দেন হচ্ছে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি নাস্তার জন্য। আর সেদের জামাত ছিল সকাল সাতটায়, তো তড়িঘড়ি করে আমি কোনো রকম আর কি সেমাইটা আমার হাজব্যান্ডের কাছে পৌঁছে দিয়েছি, যাতে মিষ্টি মুখ করে নামাজটা পড়ে আসতে পারে।
ছেলেদের তাকে বিদায়
বিদায় করে চলে গেছি আবার রান্নার কাজে। সেখানে গিয়ে আমি বানিয়েছিলাম একটা ডেজার্ট। টাইম শর্ট ছিল, যার জন্য খুবই সিম্পল ওয়েতে এই ডেজার্টটা বানাইছি। এর আগে এটা বানিয়েছিলাম, সেটা আরও বেশি সুন্দর ছিল, দেখতেও সুন্দর ছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। দিন মিষ্টান্ন বলতে আমি বানিয়েছিলাম ডেজার্ট, যেটা শাহি টুকরা ছিল, নুডলস আর হচ্ছে সেমাই। আর সকালের নাস্তার জন্য বানিয়ে নিয়েছিলাম ডালে চালে খিচুড়ি, ডিম ভাজা আর আলুর ভর্তা। এরপরে চলে আসি দুপুরের রান্নায়। খুবই সিম্পল একটা রান্না করছি, শুধুমাত্র একটাই রান্না করছি আইটেম, আর সেটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি রান্না শেষ হতে না হতে চলে আসছে আমাদের কোরবানির গরুর গোস্তগুলো।
এগুলোকে
এগুলোকে ভাগ বাটোয়ারা করে দেওয়া হবে সবার মধ্যে। আর আমি চলে গিয়েছিলাম আমাদের মেয়েদের সাথে ভুঁড়ি পরিষ্কার করার জন্য, মানে বুঝতেছেন ব্যাপারটা, একটা কাজ শেষ হতে না হতেই আবার আরেকটা কাজ চলে আসে, মানে কি যে একটা অবস্থা। কোনোরকম সব কাজ শেষ করে আমি চলে গেছিলাম আবারও রান্না করতে। তো আমি এখানে হচ্ছে গরুর মাংসটা রান্না করে ফেলছি। আর বাই the way বলে রাখা ভালো, আমার কাজ শেষ করতে করতে তখন সন্ধ্যা হয়ে গিয়ে একদম ডিনার টাইম হয়ে গেছে। That's why আমি এখানে চলে আসছি ফ্রোজেন যেই পরোটাটা হয় ওইটা হচ্ছে আমি সুপার শপ থেকে নিয়ে আসছিলাম, যাতে হেসেলটা আরও অনেক কম হয়। তো আমি হচ্ছে পরোটাটা ভেজে দেন হচ্ছে গরুর মাংসটা রান্না করা হয়েছে, ওই গরুর মাংসটা দিয়ে একদম গরম গরম একটা নাস্তা করছি। তো আমি হচ্ছে এখানে ডিনার টাইমটাকে নাস্তার টাইম বানিয়ে ফেলছি, because আমি হচ্ছে সকাল থেকে শুধুমাত্র একটুখানি নুডলস খাইছি, এছাড়া আর কিচ্ছু খাই নাই।
টোটাল।
কাজ শেষ করতে করতে আমার হচ্ছে একটা ত্রিশের উপরে বেজে গিয়েছে। আর এর পরের দিন হচ্ছে আমি আমার বাবার বাসায় যাব, তার জন্য ব্যাগটাও গুছাই নিয়েছিলাম। আজকে আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই, মানে ঈদের ব্লগ ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এন্ড আসসালামু আলাইকুম।